আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার সিমের সমস্যা, আমি মোবাইলে টাকা রিচার্জ করছিলাম, আমার টাকা মোবাইলে রিচার্জ আসে নাই। এই সমস্যার জন্য আমি এখন সিম কোম্পানির সাথে কথা বলবো। অনলাইনে কিভাবে কথা বলবো সেটা আপনাদের দেখাবো। এমনিতে তো যে সিম ওই সিমের কোম্পানির সাথে কথা বলে আমরা সিম দিয়ে কথা বলি। আজকে আমরা অনলাইনে কিভাবে কথা বলে সেটা নিয়ে একটু আলোচনা করব। অনলাইনে কথা বলার জন্য আমরা প্রথমে মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ব্রাউজারে প্রবেশ করার পর আমরা যে সিমটি ব্যবহার করি ওই সিমটির নাম দিয়ে সার্চ করবো। যেমন গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, আপনার যে সিম ওই সিম দিয়ে সার্চ করবেন। আমি ওই সিমটাই আমার সার্চ বারে লিখতেছি। আমার যেহেতু গ্রামীণ ফোন, তাই আমি গ্রামীণ ফোন লিখে সার্চ করতেছি। গ্রামীণ ফোন লিখে সার্চ করার পর তাদের যে গ্রামীণ ফোনের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, ওই ওয়েবসাইটটা আপনার সামনে শো করবে। প্রত্যেকটা সিম কোম্পানির ওয়েবসাইটগুলো এই জায়গায় শো করবে। আপনি যে কোম্পানির ওয়েবসাইটে সার্চ করছেন ওই কোম্পানির ওয়েবসাইটটাই দেখে, লোগোটা দেখে ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি এখন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে প্রবেশ করতেছি। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা যেটা এই জায়গায় দেখতে পাচ্ছেন, সেম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। হাতের ডান পাশে নিচ দিক দিয়ে কর্নারের মধ্যে আপনি একটি মেসেঞ্জারের একটি বক্স দেখতে পারবেন। আপনি ওই মেসেঞ্জারের বক্সে ক্লিক করে কোম্পানির সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমি এখন মেসেঞ্জারের বক্সে ক্লিক করতেছি। মেসেঞ্জারের বক্সে ক্লিক করার পর আমাকে আরেকটি পেজে নিয়ে আসবে। এই পেজের মধ্যে আমি আমার যে সিম, অর্থাৎ যে সিম সমস্যা, ওই সিমের নাম্বারটি এবং আমার নামটি লিখে তাদেরকে কন্টিনিউ একটি অপশন আছে, এই বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমার যে নাম্বারটি আমি দিয়েছি ওই নাম্বারে একটি ওটিপি আসবে। ওই ওটিপিটি আমি এই জায়গায় লিখে বসাবো। তারপর আবার ভেরিফাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে অটোমেটিক্যালি আমার গ্রামীণ ফোন অফিসের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে। কোন ভাষা স্টাইলে আমি কথা বলতে চাই তারা আমাকে বললো, ইংলিশ নাকি বাংলায় আমি তাদের সাথে চ্যাট করতে চাই। আমি বাংলায় তাদের সাথে চ্যাট করতে চাই, তাই বাংলায় সিলেক্ট করব। তারপর তারা আবার আমাকে কিছু তথ্য দিল আমি কিভাবে কথা বলবো। আমি যেহেতু কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলবো, আমি লিখবো কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে চাই। তারপর তারা আমাকে একটি অপশন মেসেজ পাঠাবে। আমি ওই মেসেজে দিয়ে কানেক্ট এজেন্ট নামে একটি বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করে আমি এজেন্টের সাথে কথা বলবো। আপনার যেই সমস্যা, আমি ওই সমস্যা নিয়ে এই এজেন্টের সাথে অর্থাৎ কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলবো। customer manager আমার সাথে কথা বলতে তার নাম ও তার তথ্য আমাকে দিয়ে দিয়েছে। এখন আমি ওনার সাথে কথা বলবো। আপনার যেই সমস্যা নিয়ে কথা হয় ওই সমস্যাটা নিয়ে আপনি কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলবেন এবং তারা সেই সমস্যাটি সমাধান করে দিবে। আমার সিমে যেহেতু টাকা আসে নাই সেই জন্য আমি কথা বলবো। আমি রিচার্জ করেছিলাম, আমার সিমে টাকা আসে নাই। এভাবে আপনি আপনার কথাগুলো শেষ করে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।